ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন প্রশ্নে গণভোট হবে। প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোটে হ্যাঁ বা না এর পক্ষে ভোট দিতে জনগণকে আহ্বান করতে পারবে না বলে নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। গতকাল কমিশন এ সংক্রান্ত একটি চিঠি সব রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠিয়েছে। ভোটের মাত্র দুই সপ্তাহ আগে এমন নির্দেশনা জারি হওয়া প্রসঙ্গে জানতে চাইলে গতকাল নির্বাচন কমিশনার আব্দুল রহমান এল মাসুদ বণিক বার্তাকে বলেন, আমরা যখন বিষয়টি বুঝতে পেরেছি যে গণভোটের প্রচারণায় আইন ভঙ্গ হচ্ছে, তখনই আমরা ব্যবস্থা নিয়েছি। গত কিছুদিন ধরে আমরা এটা নিয়ে কাজ করছি। এর আগে আমি একটা টেলিভিশনেই বলেছি এরকম প্রচারণা আইন বিরোধী। চলতি মাসের এগারো তারিখ আমাদের সবার স্বপ্নের Bangladesh বাস্তবে গড়ার জন্য হ্যাঁতে সিল দিন শীর্ষক জনগণকে আহ্বান জানানো একটি ফটোকার্ড গণমাধ্যম প্রতিনিধিদের দেয়া হয় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে। গণভোট দুই হাজার ছাব্বিশ লেখা ওই ফটোকার্ডে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের লোগোও ছিল। ফটোকার্ডের নিচে প্রেস উইংয়ের বার্তায় বলা হয়, আজ থেকে আঠারো তারিখ পর্যন্ত এমন আটটি ফটোকার্ড শেয়ার করা হবে। গণভোটের প্রচারণায় অংশ হিসেবে এ কার্যক্রম এগারো জানুয়ারি শুরু হয়ে গতকাল পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে গণভোটে অংশ নিয়ে হ্যাঁ ভোট দেওয়ার বিষয়ে প্রচারণা চলছিল, যেখানে সরকারি কর্মকর্তা, কর্মচারী ও প্রতিষ্ঠান অংশ নিয়েছেন। কিন্তু গতকাল জারি করা নির্বাচন কমিশনের নির্দেশনায় বলা হয়েছে, গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি এর বিধানবলীর প্রতি দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত কোনো ব্যক্তি গণভোট বিষয়ে জনগণকে অবহিত ও সচেতন করতে পারবেন, তবে তিনি গণভোটে হ্যাঁ এর পক্ষে বা না এর পক্ষে ভোট প্রদানের জন্য জনগণকে কোনোভাবে আহ্বান জানাতে পারবেন না। নির্দেশনায় এ ধরনের প্রচারণা কার্যক্রমকে দণ্ডনীয় হিসেবে উল্লেখ করে আরও বলা হয়েছে, এ ধরনের কার্যক্রম গণভোটের ফলাফলকে প্রভাবিত করতে পারে, যা গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে। উল্লেখিত বিধান অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো বলেও চিঠিতে উল্লেখ করা হয়েছে। গত এগারো জানুয়ারিতে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে গণভোটের বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য গণমাধ্যমকে অবহিত করেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, ইয়েস ভোটের বিষয়ে চিফ অ্যাডভাইজার বলেছেন যে ইন্টারিম গভর্নমেন্ট ইয়েস ভোটের জন্য ক্যাম্পেইন করবে এবং করছে, এ বিষয়ে অ্যাওয়ারনেস বিল্ড আপ করবে। এ বিষয়ে ইন্টারিম গভর্নমেন্ট লিগেল অপিনিয়ন নিয়েছিল। টপ এক্সপার্টরা লিখিতভাবে জানিয়েছেন যে ইন্টারিম গভর্নমেন্ট ইয়েস ভোট চাইতে পারে, এ বিষয়ে কোনো লিগেল প্রতিবন্ধকতা নেই।
গত উনিশ জানুয়ারি গণভোটে হ্যাঁ সিল দেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিডিও বার্তা দেয় প্রেস উইং, যা গণমাধ্যমে প্রচার করা হয়। ভিডিও বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে আপনি হ্যাঁ ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে Bangladesh. গতকাল নির্বাচন কমিশনের নির্দেশনা বিষয়ে মতামত জানতে যোগাযোগ করা হলে প্রেস সচিব প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট বিষয়ে জনসচেতনতামূলক প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে যোগাযোগের পরামর্শ দেন। যোগাযোগ করা হলে অধ্যাপক আলী রিয়াজ বণিক বার্তাকে বলেন, নির্বাচন কমিশনের নির্দেশনাটি সম্পর্কে অবগত হয়েছি। বিষয়টি যাচাই বাছাই ও বিচার বিশ্লেষণ করে প্রয়োজন হলে এ বিষয়ে মন্তব্য করা যাবে। বিশেষজ্ঞরা বলছেন, গণভোট অধ্যাদেশ দুই হাজার পঁচিশের ধারা একুশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ ছিয়াশি অনুযায়ী সরকারি কর্মচারীদের গণভোটে হ্যাঁ বা না এর পক্ষে প্রচারণা চালানো দণ্ডনীয়। তারা বলছেন, এ কারণে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে সরকারি কর্মকর্তাদের হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানোর বিষয়ে শুরুতেই তা বন্ধের নির্দেশনা জারি করা উচিত ছিল। এ বিষয়ে জানতে চাইলে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী এবং সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিক বণিক বার্তাকে বলেন, আইনি জটিলতা ও সময় ক্ষেপণের কারণ থাকলেও এটা আরও আগে করলে এসব অর্থাৎ আইনি জটিলতা এড়ানো যেত। এরই মধ্যে হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালানো সরকারি কর্মচারীরা কোনো শাস্তির আওতায় পড়বেন কিনা জানতে চাইলে নির্বাচন কমিশনার আব্দুর রহমান আল মাসুদ জানান, আইনে বলা থাকলেও বর্তমানে কঠোর পদক্ষেপের চেয়ে সচেতনতার ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে তিনি বলেন, আপাতত শাস্তি নিয়ে আমরা চিন্তাভাবনা করছি না, এখন আমাদের প্রিভেনশন ফেজ। এখন যেহেতু ওটা অর্থাৎ আচরণবিধি কিছু ভাঙা হচ্ছে বলেই এমন নির্দেশনা জারি হয়েছে, এছাড়া কেউ এটা ইচ্ছে করে করেনি, এটা না বুঝেই দলগতভাবে হয়তো তারা করেছেন, সেজন্য আমরা তাদের সচেতনতামূলক চিঠি দিয়েছি। এরপরও যদি অতি উৎসাহী কর্মকর্তা বা কেউ অমান্য করেন তাহলে তখন হয়তো চিন্তা করা যাবে যে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে।